যারা আমার চ্যানেলের সাথে যুক্ত এবং যারা এই ভিডিওগুলিকে দেখেন তাদের জন্য এই ভিডিওটি। এই যে ভদ্রলোক, সাঁইত্রিশ বছর বয়স, হাওড়ার শালকিয়া থেকে এসছেন। ইনি এসেছেন কেন একটু এনার মুখ থেকে শুনে নিই, কি হয়েছে বলুন।
ওই ভারী জিনিস তুলতে গিয়ে এই কোমরে লাগে।
হুম,
হ্যাঁ, মাঝে সাঝে এটা খুব ব্যথা করে। হ্যাঁ,
প্রচণ্ড ব্যথা হয়, অর্থাৎ ভারী কিছু তুলতে গিয়ে কোমরে লেগেছে। এটাকে আমি কদিন হয়েছে
মোটামুটি এর আগে দুবার হয়েছিল। হ্যাঁ, এক এক একদিন দেড় দিনের মধ্যে সেরে গেছিলো। এইটা যে এবারে লেগেছে, হ্যাঁ, দু তিন দিন হয়ে গেছে, খুব ব্যথা করছে।
ব্যথা করছে। এর আগে একবার হয়েছে, একদিনে সেরে গেছে। এইবার দুদিন পরে এটা কিন্তু দু তিন দিন হয়েছে, এখনো কিন্তু সারছে না। অর্থাৎ আমি এটাকে অ্যাকুট কেস হিসাবে দেখছি, acute back pain, acute back pain এই জায়গাটায় আমি কিন্তু চিন্তা করেই আজকে ওষুধটিকে সিলেকশন করছি। এই সামান্য এটা কি হয়েছে না, এটা তুলতে গিয়ে লেগেছে, তুলতে গিয়ে চোট লেগেছে। এবং এই ব্যথাটা কিসে আরাম পাচ্ছে?
ওই রোদ্দুরে কিছুক্ষণ দাঁড়ালে, মানে গরম কিছু লাগলে আরাম লাগছে।
মানে গরম লাগলে পরে আরাম লাগছে,
কেউ মানে টিপে টিপে রাখলে, ম্যাসেজ করলে আরাম লাগছে।
প্রেশার দিয়ে রাখলে, ম্যাসেজ করলে আরাম লাগছে, টিপে রাখলে, ম্যাসেজ করলে আরাম লাগছে। তার সাথে যেটা জানা গেল সেটা হচ্ছে উনি কিন্তু দুধ খেতে খুব ভালোবাসে, দুধ খেতে খুব ভালোবাসে, দুধ খেতে খুব ভালোবাসে।
ভালো আছে,
আর তার সাথে হচ্ছে মিষ্টিটাও খুব ভালোবাসে, মিষ্টি খেতে খুব ভালোবাসে।
ভালো আছে।
আর কোল্ড ড্রিঙ্কস
কোল্ড ড্রিঙ্ক মাঝে সাঝে খাই, ভালো লাগে, ভালো লাগে।
ভালো লাগে, মাঝে লাগে না, মানে ভালো লাগে কিনা, প্রচণ্ড ভালো লাগে। এই যে back pain, তার সাথে এটা ভালো লাগছে। এবং আরেকটি হচ্ছে যে গরম দিলে পরে আরাম লাগছে। এবং একে জিজ্ঞাসা করলাম যে ঠোঁটের কোণগুলি পর্যন্ত ফেটে যায় মাঝে মধ্যে, ঠোঁটের কোণগুলি ফেটে যায়।
ফেটে যায় মাঝে সাঝে।
আর এই যে ব্যথা, এই ব্যথাটা এত স্টিফনেস হয়ে যাচ্ছে, নাড়াচাড়া করতে কষ্ট হচ্ছে। এবং ইনাকে জিজ্ঞাসা করে জানতে পারলাম যে ইনি কিন্তু কোনো এক জায়গায় স্থির হয়ে খানিকক্ষণ কাজ টাজ করবার পরে আবার মনে হয় যে একটু উঠে গিয়ে আবার নাড়াচাড়া করি, এইটা রয়েছে।
একটু উঠে গিয়ে না না হ্যাঁ,
আর একটা জিনিস লাস্ট যে সিমটমটা দেখাবো সেটা হচ্ছে জিভটা একটু বের করুন তো। জিভের ধারগুলি কিন্তু যেটা হয়ে রয়েছে, সামনেটা দেখি, সামনেটা এই হঠাৎ এরকম হয়ে গেল, কিন্তু যখন প্রথম আমি দেখছি একটু লালচে ভাব, উনিও বলছেন যে লালচে ভাব হয়ে থাকে সামনেটা, মানে লাল হয়ে থাকে। এই কারণের জন্য। আর এই ব্যথাটা কখন বেশি হয়? দিন রাত্রির মধ্যে?
ব্যথাটা ওই দিনের বেলা একটু এ, ব্যথাটা এমন হয় মানে থাকতে পারি না।
আর রাত্রে
তারপরে রাত্রিরে একটু আরাম লাগে, মানে শুয়ে থাকলে
শুয়ে থাকলে, রেস্টে থাকলে আর আপনার নড়াচড়া করলে, ফাস্ট মুভমেন্ট করতে গেলে পরেই, যখনই বিছানা দিকে করতে গেলেই লাগছে, তখনই কিন্তু এই ব্যথাটা লাগছে।
আরাম লাগে। একটু না, হ্যাঁ, বেশি হাঁটা চলা করতে গেলে লাগে।
তো আমি এর জন্য ওনাকে আজকে যে ওষুধটি প্রেসক্রিপশন করছি, ওষুধটি রাস্টক্স, রাস্টক্স ওনাকে দিচ্ছি। আমি আশাবাদী যে উনি এটা ভালো রাখবেন, কারণ কিছু জিনিস তুলতে গিয়ে যেহেতু ব্যথাটি হয়েছে, back pain এবং স্টিফ হয়ে থাকছে, প্রেশার দিলে এবং ম্যাসেজ করলে পরে আরাম বোধ পাচ্ছেন, গরম লাগলে আরাম লাগছে, দুধ খেতে এবং মিষ্টি খেতে খুব ভালোবাসে, কোল্ড ড্রিঙ্কস ভালোবাসে, আর তার সাথে বলছে ঠোঁটের কোণগুলি হচ্ছে ফেটে যাচ্ছে এবং জিভের যেটা প্রথম দিকে আমি যেটা প্রথম দেখেছিলাম সেটি হচ্ছে জিভের সাইডটাও কিন্তু ব্যথা, ওই লাল হয়ে রয়েছে, সাইডটা সরি সাইডটাও কিন্তু লাল হয়ে রয়েছে। তো এর উপরে দাঁড়িয়ে থেকে কিন্তু আজকে এই রাস্টক্স প্রেসক্রিপশন করলাম। তো আমি আশাবাদী যে উনি এতে ভালো থাকবেন, কারণ আমি সবাইকে বলি আমি চেষ্টা করব, তাই তো রবিন নাকি? এই যে ছেলেটি অনেক ভালো হয়ে গেছে আমার কাছে চিকিৎসা করে, ওই জন্য আরও নিয়ে এসছে সালকিয়া থেকে। তো ধন্যবাদ, আপনার পারমিশন নিয়ে ভিডিওটি করলাম, ঠিক আছে।
হ্যাঁ।